সুধী সনাতনী ভক্তপ্রাণ নরনারীবৃন্দ, শুভ প্রণাম। আনোয়ারা লেমুরখালী তপোবন সদ্গুরু সংঘের আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আসছে পঁচিশে মার্চ ও ছাব্বিশে মার্চ রোজ মঙ্গলবার ও বুধবার ইংরেজি দুই হাজার পঁচিশ এগারোই চৈত্র ও বারোই চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বিশ্বশান্তিকল্পে শ্রী শ্রী গীতা হোমযজ্ঞ, মহতি ধর্মসভা ও অষ্টপ্রহরব্যাপী পূর্ণ ব্রহ্ম হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে পৌরোহিত্য করবেন শ্রীমৎ স্বামী প্রাঞ্জলানন্দ পুরী মহারাজ, অধ্যক্ষ, কেন্দ্রীয় তপোবন আশ্রম, দেবকুল দোহাজারী পৌরসভা, চন্দনাইশ, চট্টগ্রাম। মহতি ধর্মসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন শ্রীমৎ স্বামী রবিশ্বরানন্দ পুরী মহারাজ, অধ্যক্ষ, পাচুরিয়া তপোবন আশ্রম, পাচুরিয়া, পটিয়া, চট্টগ্রাম। মহানাম সংকীর্তনে নাম সুধা পরিবেশন করবেন জয় মহাপ্রভু সম্প্রদায় চট্টগ্রাম, জয় রাখাল সম্প্রদায় পটুয়াখালী, বিজয় কৃষ্ণ সম্প্রদায় চট্টগ্রাম, শ্রী গোবিন্দ সম্প্রদায় চট্টগ্রাম। উক্ত অনুষ্ঠানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপনারা সকলে আমন্ত্রিত। উৎসব অঙ্গন, তপোবন আশ্রম শাখা, লেমুরখালী শ্রী শ্রী পার্বতী মায়ের মন্দির, আনোয়ারা, চট্টগ্রাম। পথ পরিচিতি: চট্টগ্রাম শহর থেকে বাঁশখালী বাস যোগে বরুমছড়া চৌরাস্তার মাথায় নেমে সিএনজি যোগে তপোবন আশ্রম শাখা, লেমুরখালী সার্বজনীন শ্রী শ্রী পার্বতী মায়ের মন্দির।
ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে সুরেশ্বরায়, ওম নমো ভগবতে সুরেশ্বরায়, ওম নমো। লেমুরখালী তপোবন সদ্গুরু সংঘের উদ্যোগে আঠাশতম মহতি ধর্মসভা, গীতা হোমযজ্ঞ, অষ্টপ্রহর পূর্ণব্রহ্ম নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। আয়োজনের তারিখ পঁচিশ ও ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বাংলা এগারো ও বারোই চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। উক্ত মঙ্গলময় অনুষ্ঠানে আপনারা সপরিবার ও সবান্ধবে উপস্থিত থেকে আমাদের উৎসব অঙ্গনকে আনন্দিত করে তুলবেন এই আশা ব্যক্ত করি।
বাৎসরিক মহতী ধর্মসভা ও শ্রী শ্রী গীতা হোমযজ্ঞ ও অষ্টপ্রহর ব্যাপী পূর্ণব্রহ্ম হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। আয়োজনের তারিখ পঁচিশ ও ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ, এগারো বারো চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, মঙ্গলবার ও বুধবার। তো মঙ্গলময় অনুষ্ঠানে আপনারা পরিবারে ও সবান্ধবে।
হরি ওম তৎসত, ওম হরি ওম তৎসত, ওম নমো ভগবতে সুরেশ্বরায়। লেমুরখালী তপোবন সদ্গুরু সংঘের উদ্যোগে আঠাশতম বাৎসরিক মহতি ধর্মসভা ও শ্রী শ্রী গীতা হোম যজ্ঞ অষ্টপ্রহর ব্যাপী পূর্ণব্রহ্ম নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। আয়োজনের তারিখ পঁচিশ ও ছাব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বাংলা এগারো বারো ও চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, মঙ্গলবার ও বুধবার। উক্ত মঙ্গলময় অনুষ্ঠানে আপনারা সপরিবার ও সবান্ধবে আমন্ত্রিত। নমস্কার।